একজন যুবক ছেলে কিভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, বয়স সর্বোচ্চ 20 থেকে 22 বছর হবে, কিন্তু পরিবার অত্যন্ত গরিব হয়, তার চিকিৎসার জন্য ভরণ পোষণ, তার যে খরচ সেটা চালাতে পারছে না।
আমি রাতে ঘুমাচ্ছিলাম, তে গাড়ির সাথে গাড়ি বাজা দিছে।
তোমার গাড়িটা অটো ছিল?
ট্রাক ছিল।
আর ওটা ট্রাক ছিল?
হ্যাঁ।
আচ্ছা।
দেওয়ার পর আমি আর উঠতে পারি না, আমার সেন্স থাকে না।
হুম।
সেখন আমি আর কিছু বলতে পারি না। আমার মেরুদণ্ড সমস্যা, মেরুদণ্ড ভেঙে গেছে, ঘাড়ে রক সেকা লেগে গেছে, একটা একটা কেটে গেছে। এ হাত লড়াতে পারি না, খালি এই হাত লড়াতে পারি, এটা পারি, কিন্তু এগুলো লোক কাজ করে না। এই জায়গার থেকে ওই পা পর্যন্ত কিছুই নাই, সব অবশ।
অবশ হয়ে আছে।
আজ যা 20-22 দিন হচ্ছে, একটা টাকা বাইরে থাকলে আমার কাছে যা আসলে শাড়ি বন্ধ সব শেষ করে দিয়েছি বাবা। চল আমার করছে মা, বাড়ি বেঁচে নাই, এক বাড়ি বেঁচে কোথায় থাকবো মা।
বুঝতে পারছি। এখন চিকিৎসার জন্য আপনার কত টাকা লাগতে পারে? মানে এখন কি কি চিকিৎসা করতে হবে পায়ের?
পায়ে
এর মূল সমস্যাটা এখন কোথায় হচ্ছে?
মেরুদণ্ড এখানে, হ্যাঁ, দেখামো দেখামো, এখনো দেখা যায় খালি এটা এদিকে।
মেরুদণ্ডে, মেরুদণ্ডের ঘাড়ে। এটা করার জন্য কত টাকা লাগতে পারে?
সব হচ্ছে যে 4-5 লাখ টাকা লাগবে, এই জন্য কই আমরা চলে যাচ্ছি, অত টাকা কুটি পাবো?
কিন্তু আপনাদের কাছে এখন এক টাকাও নেই তেমন।
এক টাকাও নেই।
বুঝতে পারছি।
700 টাকার ওষুধ খালি নিয়েছে, একদিন পর পরই 700।
এলাকার যে চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, তাদের কাছে কি গেছিলেন?
চেয়ারম্যান মেম্বারের কাছে যায়নি বা গ্রামের মানুষ একটু সাহায্য করছে, সেই টাকা দিয়ে আট নয় হাজার টাকা দিচ্ছে হয়, 7-9 হাজার টাকা।
সেই টাকাতে চলছেন। তো দর্শক আপনারা দেখতে পারলেন একজন জননী মা, যার মা এর মা হচ্ছে উনি। উনি অত্যন্ত কষ্ট করে পরিবারের যতগুলো টাকা ছিল জমানো সবগুলো টাকাই খরচ করেছে, কিন্তু বর্তমান সময়ে তার ছেলের চিকিৎসার জন্য তাদের হাতে তেমন টাকা নেই।
এই বাড়ি করে
গ্রামের মানুষ সহায়তা করেছে, বুঝতে পারছেন, সবাই তো আর প্রতিদিন সহায়তা করবে না। এখন যারা সহায়তা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি আপনাদেরকে করজোড়ে রিকোয়েস্ট করবো আপনার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কেননা আপনারা যারা হেল্প করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু যারা হেল্প করতে পারছেন না তারা ভিডিওটি শেয়ার করে অন্য কোথাও ছড়িয়ে দিন, যেন কোনো ভালো মানুষ দেখে তাকে একটু হেল্প করে। আমরা শুধু এতটুকুই চাই, আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে। আপনারা অনেক টাকা খরচ করে ফেলেন, একজন তার যদি জীবন বেঁচে যায় আপনার টাকার জন্য, আল্লাহ তাআলা আপনার জন্য অবশ্যই টাকা আপনি যদি দান করেন আপনার ধন বৃদ্ধি পাবে, এতটুকুই রিকোয়েস্ট করছি। আর আপনাদের যে বিকাশ নাম্বারটা, ওটা কি মুখস্থ আছে আপনার?
না হবে কত।
বিকাশ নাম্বারটা বলো।
01307443490।
01307443490। আপনারা এই নাম্বারে অবশ্যই যে যেটা পারেন পাঠিয়ে দিবেন।
তোমার।
আমরা জানি যে অনেকগুলো মানুষ যদি একসাথে টাকা দেয়, 1000 জন মানুষ যদি আপনার 100 টাকা করে দেয়, তাও কিন্তু 10,000 টাকা হচ্ছে। আপনাদের কাছে আমার মনে হয় না যে 100 টাকার কম বা 100 টাকা দিলে আপনাদের কিছু হবে। তো যেটাই হোক, আমার অনুরোধ থাকলো, বিপদ সবারই আসে, কখন কিভাবে আসবে কেউ বলতে পারে না। সবাই ভালো থাকুন, আর অবশ্যই বিষয়টি একটুবার ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।